আজকে কিছু ডলারের এবং কিছু গ্লাস ওয়ার্কের কাজ করলাম বাটিকের ওড়নার উপরে। বাটিকের ওড়নার উপরে ডলার এবং কুন্দনের কাজ করেছি। কাজটা একটু নিখুঁতভাবে করতে হয়, এজন্য একটু সময় নিয়ে কাজটা করছি। এটা মূলত একটা ছোট্ট বেবির একটা লেহেঙ্গা। বয়স বাচ্চাটার মাত্র তিন বছর বয়স, এবং এটা করতে আমার অনেক সময় লেগেছে। এটা কমপ্লিট হলে পুরোটার লুকটা আরও অনেক সুন্দর হবে। আমি পরবর্তীতে পুরোটার লুকটা আবার দেখাবো, তবে এখন যখন কাজ করছি তখন একটু ছোট একটা ক্লিপ নিয়ে কিছুটা অংশ দেখালাম।
ভাঙ্গা
যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই আমার জন্য অনেক দোয়া রাখবেন যেন আমি কাজটিতে অনেক সামনের দিকে এগিয়ে যেতে পারি।
বসতেছে না।
শুভ দুপুর সকলকে। ধন্যবাদ।